ভারতের গর্ব লখনউয়ের বায়ুসেনা গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা সহ আরও কয়েকজন মহাকাশচারী বর্তমানে রওনা হয়েছেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে। চল্লিশ বছর পর কোনো ভারতীয় আবার মহাকাশে পা রাখতে চলেছেন। এই ঐতিহাসিক অভিযানের অংশ হিসেবে তারা চোদ্দ দিন কাটাবেন পৃথিবীর বাইরে, একেবারে আলাদা পরিবেশে। আর সেই সময় তাদের দৈনন্দিন জীবনযাত্রা ও খাদ্যাভ্যাসে ঘটবে উল্লেখযোগ্য পরিবর্তন। মহাকাশে অভিকর্ষ বল না থাকায় সাধারণ খাবার খাওয়া যেমন মুশকিল, তেমনি অনেক খাবার আইএসএস এর মানানসই নয়। তাই শুভাংশু শুক্লাদের খাদ্য তালিকায় থাকবে বিশেষভাবে তৈরি ডিহাইড্রেট বা ফ্রিজ ড্রাইড খাবার, যেগুলি জলে মিশিয়ে খেতে হয়। খাবারের মধ্যে থাকবে প্রোটিন বার, বিশেষ স্যুপ, স্যালাড, থিক লিকুইড জাতীয় জুস এবং হালকা ফ্লেভারের চা ও কফি। মহাকাশে জলের ব্যবহার সীমিত, তাই স্নানের বদলে ওয়েট টিস্যু দিয়েই শরীর পরিষ্কার করতে হয়। পেশি ও হাড়ের ক্ষয় ঠেকাতে প্রতিদিন একাধিকবার ব্যায়াম করা বাধ্যতামূলক। অভিকর্ষ না থাকায় তারা বিশেষভাবে বাঁধা স্লিপিং ব্যাগে ঘুমাবেন, যাতে শরীর ভেসে না যায়। এদিন মহাকাশে পৌঁছেই শুভাংশু শুক্লা বার্তা দেন ভারতবাসীর উদ্দেশ্যে। তিনি বলেন, আমার প্রিয় ভারতবাসী, কি অসাধারণ যাত্রা! চল্লিশ বছর পর ফের মহাকাশে আমরা। এই মুহূর্তে প্রতি সেকেন্ডে সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার গতিতে পৃথিবীর চারদিকে ঘুরছি আমরা। আমার কাঁধে পতাকা জানান দিচ্ছে, আমি পৃথিবীর বাইরে হলেও আপনাদের মধ্যেই আছি। এটা স্পেস স্টেশনে ভারতের প্রবেশের সূচনা নয়, মহাকাশে ভারতের মানুষ পাঠানোর সূচনা। আপনারা সকলেই এই যাত্রায় সামিল হন, গর্ববোধ করুন, উৎসাহিত বোধ করুন। মহাকাশে ভারতের মানব অভিযানের নতুন সূচনা হলো। JaiHind, জয় ভারত। ভারতের গর্ব শুভাংশু শুক্লা। আজ তিনি শুধু মহাকাশ যাচ্ছেন না, ছুঁয়ে যাচ্ছেন কোটি কোটি স্বপ্ন। এই অসাধারণ যাত্রার প্রতি রইল আমাদের প্রণাম ও শুভকামনা।